ফাটা কপাল নিয়ে মিঠুনকে বিনা মানিব্যাগে কলকাতায় ফিরে আসতে হচ্ছে। আমার পকেট মার, জয় শ্রীরাম পকেট মার। বিজেপি নেতা Mithun Chakraborty, বিখ্যাত বিজেপি নেতা, যিনি আজকে ঝাড়খণ্ডে প্রচারে গিয়ে বিজেপির হয়ে প্রচারে গেছেন, বিজেপির মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন, বিজেপির মঞ্চে দাঁড়িয়ে বিজেপির লোক ভাষণ শুনছে আর বিজেপি নেতা Mithun Chakraborty ভাষণ দিচ্ছেন। এর মাঝে বিজেপির নেতা কর্মী বা যেই হোক, বিজেপির কোনো কেউ হবে, নেতা নেত্রী কর্মী, এদের মধ্যে কেউ একজন মিঠুনের পকেট মার করে নিয়েছে, মানি ব্যাগটাকেও চুরি করে নিয়েছে পকেট কেটে। তার মানে হলো যে আমরা বারবার যেটা বলি সেটা প্রমাণিত হচ্ছে যে বিজেপি মানে পকেট মার, বিজেপি মানে ছ্যাঁচড়া, বিজেপি মানে খুনি, বিজেপি মানে ধর্ষক। এই দেখুন দু তিন দিন আগে মথুরাপুরের একটা ঘটনা, সেখানে বিজেপির ওই একই কায়দা, বিজেপির পার্টি অফিসের ভিতরে বিজেপির একজন নেতা যাকে মার্ডার করে রেখে বিজেপির পার্টি অফিস বার দিক থেকে তালা মেরে দিয়েছে। তাহলে এটা নিয়ে আমি বিভিন্ন চ্যানেলে যখন আমি যাই, জানেন আপনারা অনেকে যারা ভিডিও দেখেন, বিভিন্ন চ্যানেলে আমি তর্ক বিতর্ক অনুষ্ঠানগুলো অংশগ্রহণ করি, সেখানে আমি গিয়ে প্রথম দিনই বললাম যে যদি এখানে কেউ খুন করে থাকে, যেহেতু বিজেপির নেতা এবং বিজেপির পার্টি অফিসে তার মৃতদেহ পাওয়া যাচ্ছে, তার মানে এই খুনের সাথে কেউ যদি যুক্ত থাকে নিশ্চয়ই সেটা বিজেপির লোক যুক্ত থাকবে। আমরা কি দেখলাম, ওই বিজেপির নেতা যার মানে গোপনাঙ্গে ব্লেড চালিয়ে খুন করেছে বিজেপির একজন নেত্রী, মানে যে বিজেপির নেতাকে খুন হতে হলো, বিজেপির পার্টি অফিস মথুরাপুরে যার দেহ পাওয়া গেল, বিজেপির লোক লাফালাফি করছিল যে তৃণমূলের লোক নিশ্চয়ই মেরে বিজেপির পার্টি অফিসে ওটা লাশটাকে ঢুকিয়ে দিয়েছে। কি হলো, দেখা গেল বিজেপির এক নেত্রী ওনার সাথে ছ বছরের শারীরিক সম্পর্ক করার পরে অন্য আবার কিছু মহিলার সাথে শারীরিক সম্পর্কের কথা জানতে পারে। আবার ওনাকে ওই দিন শারীরিক সম্পর্ক করার জন্য ওই মথুরাপুরের ওই বিজেপির পার্টি অফিসে ডাকে, সেখানে মদ খায়, মদের গ্লাসের মধ্যে মদ, যা উদ্ধার যে জিনিসগুলো হয়েছে, মদের গ্লাস, চাট, চাকনা সব কিছু ওখানে পাওয়া গেছে, দুটো মদের গ্লাস পাওয়া গেছে। তার মানে বিজেপির নেতা বিজেপির নেত্রীকে পার্টি অফিসে ডেকে মদ খাইয়েছে, মদ খাওয়ানোর পরে তার সাথে জবরদস্তি শারীরিক সম্পর্ক করতে গেছে। ওই মহিলা নেত্রী এইটাকে রাজি হয়নি, শারীরিক সম্পর্ক করতে রাজি হয়নি এই কারণে যে তুমি আমার সাথে তোমার বাড়িতে বউ থাকা সত্ত্বেও আমার সাথে ছ বছর ধরে শারীরিক সম্পর্ক করছো, আবার তুমি আরও অনেক মহিলাদের সাথে শারীরিক সম্পর্ক করছো, আমি আর তোমার সাথে শারীরিক সম্পর্ক করব না। মদ্যপ অবস্থায় জোর করে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করতে যায় এবং ওই বিজেপির নেত্রী ওই বিজেপির নেতার গোপনাঙ্গে পুরুষাঙ্গে ব্লেড চালিয়ে দিয়ে তাকে খুন করে। তার মানেটা কি হলো? তার মানে প্রত্যেকটা খুন, রাহাজানি, ধর্ষণ, পকেটমার, ছিনতাই বা যা কিছু হবে এই বিজেপির নেতা নেত্রীদের মধ্যেই হবে। আর সেটা নিয়ে মানে শুকনো মাঠে পড়ে যাওয়ার মতো আচার খায় এই বিজেপির নেতাগুলো, মিথ্যা কথা বলে প্রচার করতে যায় আর শুকনো ডাঙায় আচার খেয়ে পড়ে যায়। বললো কি যে এরা তৃণমূলের লোক খুন করেছে, পরে দেখা গেল না বিজেপির নেত্রী খুন করেছে, ধর্ষণ করবো বলে খুন করেছে, ধর্ষিতা যাতে না হতে হয় সেই জন্য আত্মসম্মানে বাঁচানোর জন্য তাকে খুন হতে হয়েছে, খুন করতে হয়েছে। এখানে বিজেপির নেতা Mithun Chakraborty যিনি গিয়ে ভাষণ দিচ্ছেন, এক ছোবলে ছবি মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, আর তার পকেট থেকে মানিব্যাগ গায়েব, তার পকেট থেকে মানিব্যাগটি গায়েব। কে কে পকেট মারি করছে? বিজেপির নেতা বা নেত্রীরা। যে নেতা এবং নেত্রীরা সেখানে স্টেজে বসে রয়েছে, বিজেপি ওই নেতা Mithun Chakraborty মনের দুঃখে ভাষণ দিচ্ছেন, মনের সুখে ভাষণ লোক শুনছে, আর এর ফাঁকে একজন বিজেপি নেতা বা নেত্রীকে টুস করে পকেটটাকে ঝেড়ে দিয়েছে। Mithun Chakraborty মিটিং শেষ হওয়ার পরে মাইকে প্রচার করছে, যোগো তোমরা কে মিঠুন চক্রবর্তীর আমাদের নেতার কে পকেট মার করেছো, তোমরা মানিব্যাগটা ফেরত দাও, ফেরত দাও, ফেরত দাও। মাইকে প্রচার করছে, কেউ ফেরত দিল না। ফাটা কপাল নিয়ে মিঠুনকে বিনা মানিব্যাগে কলকাতায় ফিরে আসতে হচ্ছে। মানে আর এর থেকে বলার ভাষা কিছু নেই। বিজেপির নেতা মানেই পকেটমার, বিজেপির নেতা মানেই চোর, বিজেপির নেতা মানে ধর্ষক, বিজেপির নেতা নেত্রী মানেই খুনি, বিজেপি নেতা নেত্রী মানে মানুষ পাচারকারী, বিজেপি নেতা নেত্রী মানে ড্রাগ পাচারকারী। বারবার প্রমাণিত হচ্ছে, তাদের মুখ পুড়ছে, আর কিছু বলার নেই। এই বাংলায় এখন এই বিজেপি নেতাগুলো কিভাবে যে ঘুরে বেড়াচ্ছে, নির্লজ্জ দোকান কাটা হলে এই লোকগুলো এখনও বিজেপি করে। একটু যদি একটা কান অন্তত থাকতো তাহলে আর কেউ বিজেপি করতো না। ভালো থাকবেন। আর এত পাপ রাখবেন কোথা, তাই আপনাদের জয় শ্রীরাম বলতে হয়, বলতে থাকবেন জয় শ্রীরাম আর পকেট মার, জয় শ্রীরাম পকেট মার।